আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালোই আছো। ভালো না থাকলেও আমার কিছু করার নাই। আচ্ছা, আমরা আজকে হচ্ছে নবম অধ্যায়ের সঞ্চয় নিয়ে আলোচনা করব। তো সঞ্চয় কি? সঞ্চয় হচ্ছে আয় থেকে ভোগ ব্যয় বাদ দেওয়ার পর যা অবশিষ্ট থাকে তাকেই সঞ্চয় বলে। আয় থেকে ভোগ ব্যয় বাদ দেওয়ার পর যা অবশিষ্ট থাকে তাকেই সঞ্চয় বলে। অর্থাৎ সেভিংস, এস দ্বারা আমরা সেভিংস বোঝাই, savings is equal Y minus C. আয় থেকে ভোগ ব্যয় বাদ দেওয়ার পর যা থাকবে সেটা হচ্ছে কি? সঞ্চয়। সঞ্চয় অপেক্ষক কি? আমরা এর আগে হচ্ছে ভোগ অপেক্ষক পড়ছি। তো ভোগ অপেক্ষকের মতো সঞ্চয় অপেক্ষক সেম বিষয়, বা আমরা চাহিদা যোগান অপেক্ষক পড়ছি না, মানে ফাংশন, সেভিংস ফাংশন। তো অপেক্ষক কি সেটা আমরা জানি, ঠিক আছে। তো সঞ্চয় অপেক্ষক হচ্ছে সঞ্চয় যে চলকের উপর নির্ভর করে তার সাথে সঞ্চয়ের সম্পর্কের প্রকাশটা হচ্ছে কি সঞ্চয় অপেক্ষক। তো সঞ্চয় কিসের উপর নির্ভর করে? আয়ের উপর। তাহলে আয়ের সাথে সঞ্চয়ের নির্ভরতা সম্পর্কের গাণিতিক প্রকাশকে সঞ্চয় বলে। তাই সঞ্চয় is a function of Y, মানে সঞ্চয়টা কিসের উপর ডিপেন্ড করে? ইনকামের উপর ডিপেন্ড করে। তো সঞ্চয় সমীকরণ এরকম হয় সাধারণত, minus C plus D Y. যেমন কনজাম্পশন ইকুয়েশন কিরকম ছিল? এ প্লাস বি ওয়াই। সঞ্চয় সমীকরণ হচ্ছে minus C plus D Y. That's mean আমাদের কনজাম্পশনে কি ছিল? একটা অটোনমাস কনজাম্পশন ছিল, অর্থাৎ আমার আয় না হইলেও আমার কিছু আমি কি করতাম, ভোগ করতামই। তারপর হচ্ছে ইনকাম যদি আরো বাড়তো তাহলে আমার ভোগ আরো বাড়তো। কিন্তু সঞ্চয়ের ক্ষেত্রে উল্টা। সঞ্চয়ের ক্ষেত্রে কিভাবে উল্টা? ইনকাম যদি জিরো হয় তাহলে আমাদের সঞ্চয় হয় মাইনাস। কারণ কি যে আমার যদি ইনকাম জিরো থাকে তাহলে আমরা কি করি, স্বল্পকালে অটোনমাস কনজাম্পশন তো করি। ইনকাম জিরো না হলে আমরা জীবন রক্ষার্থে যেসব ব্যয় প্রয়োজন সেগুলো কিন্তু আমরা করি। কিভাবে করি? ঋণ করে করি না, ডিসসেভ করি। ঋণ করা মানে কি? ডিসসেভ করা মানে কি মাইনাস সেভিংস করা। তো ইনকাম যদি জিরো হয় তাহলে সেভিংস এর পরিমাণ কি হয়? মাইনাস হয়। ইনকাম জিরো হলে সেভিংস জিরো হয় না, ইনকাম জিরো হলে সেভিংস ঋণাত্মক একটা সংখ্যা হয়। কারণ আপনার ইনকাম জিরো, কিন্তু আপনি কি করতেছেন? খাওয়া দাওয়া করতেছেন না। কিভাবে খাওয়া দাওয়া করতেছেন? ঋণ করতেছেন। ঋণ করতেছেন মানে কি মাইনাস সঞ্চয় করতেছেন। বুঝাইতে পারছি? তাহলে প্রথম সঞ্চয়ের প্রথমে কি থাকে? মাইনাস থাকে, তারপর ইনকাম বাড়ার সাথে সাথে সঞ্চয়টা কি হয়? বাড়ে। ধরেন সেভিংস সিচুয়েশন এরকম হতে পারে, মাইনাস একশো plus zero point five Y. অর্থাৎ এখানে ইনকাম যদি জিরো হয় তাহলে আমার সঞ্চয় কত হবে? মাইনাস একশো, অর্থাৎ আরো ঋণ থাকবে। আর ইনকাম যদি এখানে একশো টাকা হয়, ইনকাম একশো টাকা হইলে সঞ্চয় কত হবে? একশো ইন্টু জিরো পয়েন্ট ফাইভ কত হয়? পঞ্চাশ। পঞ্চাশ মাইনাস একশো মাইনাস পঞ্চাশ। অর্থাৎ আমার ইনকাম একশো হইলেও আমি কি করতে পারবো না, সঞ্চয় করতে পারবো না, আরো আমার কি থাকবে, উল্টো পঞ্চাশ টাকা ঋণ থাকবে। কারণ হচ্ছে আমার ইনকাম একশো টাকা হইলে আমি দেড়শো টাকা কনজিউম করবো। দেড়শো টাকা যদি কনজিউম করি তাহলে আয়ের চেয়ে ব্যয় বেশি করছি, তাহলে আমার পঞ্চাশ টাকা কি করতে হইতেছে? ঋণ করতে হইতেছে। সাধারণত পরীক্ষায় এরকম আসতে পারে, একটা সঞ্চয় সমীকরণ দেওয়া থাকতে পারে, আমাদেরকে বলতে পারে সঞ্চয় রেখা অঙ্কন করো। It will be easy, এটা আমরা জানি, আমরা ভোগ সমীকরণ থেকে ভোগ রেখা আঁকছি, চাহিদা সমীকরণ থেকে চাহিদা সমীকরণ রেখা আঁকছি, এরকম।
এরকম দিতে পারে, আর একটু কঠিন করেও দিতে পারে। সেটা হচ্ছে সঞ্চয় সমীকরণে দিবে না, দিবে ভোগ সমীকরণ। ভোগ সমীকরণ থেকে বলবে সঞ্চয় রেখা অঙ্কন করো। আচ্ছা, তো এইটা আমরা দেখবো। আগে আমরা দেখে ফেলি যে সঞ্চয় সমীকরণ দেওয়া থাকলে আমরা সঞ্চয় রেখা কিভাবে আঁকবো। ধরেন আমাদেরকে এই সঞ্চয় সমীকরণে দেওয়া আছে সঞ্চয় সমান মাইনাস একশো plus zero point five Y. এখান থেকে আমরা কি করব, সঞ্চয় রেখা অঙ্কন করব। তাহলে যে কোনো রেখা অঙ্কন করার আগে আমরা বলছি কি সেইটা সূচি তৈরি করা লাগবে। তাহলে সঞ্চয় রেখা তৈরির আগে আমাদেরকে সঞ্চয় সূচি তৈরি করতে হবে। আমরা যদি সঞ্চয় সূচি এখানে তৈরি করি, আচ্ছা, ভোগ রেখা এবং সঞ্চয় রেখা আঁকার সময় আমরা সবসময় প্রথমে আয় কত ধরবো, জিরো ধরবো। আয় জিরো ধরবো এবং কত করে তারপর ধরবো, এক টাকা দুই টাকা করে ধরবো না। আমরা বলছিলাম কি আমাদের এখানে কনস্ট্যান্ট যেটা দেওয়া আছে এত করে ধরবো, অর্থাৎ এখানে একশো দেওয়া আছে, অর্থাৎ আমরা কি করবো একশো, দুইশো, তিনশো, চারশো এরকম ধরবো। অন্যভাবে ধরলে অসুবিধা নাই, বাট আমরা সহজ করার জন্য এরকমই করবো সবসময়। আচ্ছা, এখানে আয় যদি জিরো হয় তাহলে সঞ্চয় কত হবে? আয় যদি জিরো হয়, ওয়াই এর জায়গায় যদি জিরো বসাই, এই পুরা টার্ম কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। কি থাকবে, মাইনাস একশো। ইনকাম যদি একশো হয়, ওয়াই এর জায়গায় কত বসাবো, একশো। একশো ইন্টু জিরো পয়েন্ট ফাইভ কত, পঞ্চাশ। ক্যালকুলেটারে করেন আপনারা, পঞ্চাশ, পঞ্চাশ মাইনাস একশো কত হইতেছে, মাইনাস পঞ্চাশ। তারপরে ইনকাম যখন দুইশো, দুইশো ইন্টু জিরো পয়েন্ট ফাইভ কত হয়, দুইশো ইন্টু জিরো পয়েন্ট ফাইভ হয় একশো, একশো মাইনাস একশো কত হইতেছে, জিরো। তারপরে ইনকাম যদি তিনশো হয়, তিনশো ইন্টু জিরো পয়েন্ট ফাইভ কত, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ মাইনাস একশো পঞ্চাশ। চারশো যখন হয়, চারশো ইন্টু জিরো পয়েন্ট ফাইভ দুইশো, দুইশো মাইনাস একশো কত থাকতেছে, একশো। তাহলে এইটা, এইগুলো যদি আমি রেখায় প্রকাশ করি তখন কি পাবো আমি, সঞ্চয় রেখা পাবো। তাহলে আমরা প্রথমে কি করব, এদিকে হচ্ছে ইনকাম, এদিকে হচ্ছে সেভিংস। এখন এখানে দেখেন সেভিংস কি আছে, মাইনাস আছে না, মাইনাস একশো আছে। আমাদের সাধারণত এতদিন যেসব রেখা অঙ্কন করছি মাইনাস মান থাকতো না, কিন্তু এখানে মাইনাস মান চলে আসছে। তো মাইনাস মানে কি, উল্টা। সেভিংস এদিকে দেখাচ্ছে সেভিংস, তাহলে উল্টা দিকে দেখাবে কি, মাইনাস সেভিংস। আমাকে কি করতে হবে, নিচের দিকেও রেখা টান দিতে হবে, ঠিক আছে। তো এখানে সর্বোচ্চ কত আছে, একশো, সর্ব সর্বনিম্ন আছে একশো। তাহলে আমরা কি করতে পারি, আমরা হচ্ছে এক ইঞ্চিকে পঞ্চাশ ধরতে পারি। এক ইঞ্চি প্রত্যেকগুলো পঞ্চাশ করে পার্থক্য, তাহলে এক ইঞ্চিকে পঞ্চাশ, দুই ইঞ্চিতে একশো, নিচের দিকে এক ইঞ্চিতে মাইনাস পঞ্চাশ, দুই ইঞ্চিতে মাইনাস একশো।
এদিকে আয় কত আছে? চারশো পর্যন্ত আছে। তাহলে আমরা কি করতে পারি? এক ইঞ্চিতে একশো ধরতে পারি। তাহলে এক ইঞ্চিতে একশো, দুই ইঞ্চিতে দুইশো, তিন ইঞ্চিতে তিনশো, চার ইঞ্চিতে চারশো। আমি তো এখানে এঁকে ফেলছি, আপনারা কি করবেন? স্কেলে আঁকবেন। আমি তো বলতেছি, বলেই দিছি স্কেল কি মাপে নিবেন এখানে, এইটা যদি এরকম হয় আর কি, ঠিক আছে? সবসময় স্কেল দিয়ে মাপ দিয়ে আঁকবেন কিন্তু। তো আমি এখন বিন্দুগুলো বসাই। আয় যখন এক জিরো তখন সঞ্চয় কত? মাইনাস একশো। জিরো কোথায়? আয় জিরো এখানে না, আর সঞ্চয় মাইনাস একশো কোথায়? এখানে না। তাহলে কোন বিন্দু? জিরো এবং মাইনাস একশো, এই বিন্দু না, এই বিন্দু নির্দেশ করতেছে। তারপর আয় যখন একশো তখন সঞ্চয় কত? মাইনাস পঞ্চাশ। আয় একশো কোথায়? এখানে। সঞ্চয় মাইনাস পঞ্চাশ কোথায়? এখানে। তাহলে এই দুইটা যেখানে কানেক্ট হবে সেখানে আমার বিন্দু দিব, এই যে এখানে। আয় যখন দুইশো তখন সঞ্চয় কত? জিরো। আয় দুশো কোথায়? এখানে। সঞ্চয় জিরো কোথায়? এখানে। তাহলে এই বিন্দু। তারপর হচ্ছে আয় যখন তিনশো তখন সঞ্চয় কত? পঞ্চাশ। আয় তিনশো এখানে, সঞ্চয় পঞ্চাশ এখানে, তাহলে এই বিন্দু। আয় যখন চারশো তখন সঞ্চয় একশো, চারশো একশো, এই বিন্দু। তাহলে আমরা এই প্রত্যেকটা বিন্দু যদি কানেক্ট করি তাহলে কি পাবো? সঞ্চয় রেখা পেয়ে যাব। তাহলে আমরা আশা করি পারবো যে সঞ্চয় রেখা কিভাবে আঁকতে হয়, এটা আমরা দেখলাম। এখন যদি প্রশ্নে ভোগ সমীকরণ দিয়ে বলে সঞ্চয় রেখা অঙ্কন করো, আমাকে দিছে এটা সি সমান পঞ্চাশ যোগ zero point seven five Y, এইটা দেওয়া বলছে সঞ্চয় রেখা অঙ্কন করো। তাহলে এটা কি দেওয়া আছে? সঞ্চয়, আমার সঞ্চয় রেখা অঙ্কন করার জন্য কি লাগবে? সঞ্চয় সমীকরণ লাগবে, কিন্তু দেওয়া আছে কি ভোগ সমীকরণ। তাহলে আমাকে প্রথমে কি করতে হবে? ভোগ সমীকরণ থেকে সঞ্চয় সমীকরণ নির্ণয় করতে হবে। ভোগ সমীকরণ থেকে সঞ্চয় সমীকরণ নির্ণয় করার পর আমি কি করতে পারবো? ওই একটু আগে সঞ্চয় সমীকরণ থেকে সঞ্চয় রেখা আঁকলাম না, এইভাবে। তাহলে আমরা দেখি যে আমরা কিভাবে ভোগ সমীকরণ থেকে সঞ্চয় সমীকরণ তৈরি করতে পারি। আচ্ছা, তাহলে আমরা ভোগ সমীকরণ থেকে সঞ্চয় সমীকরণ নির্ণয় করছি। আমরা জানি কি সঞ্চয় ওয়াই সমান সঞ্চয় এস সমান ওয়াই মাইনাস সি। তাহলে আমরা কি করি? ওয়াই মাইনাস সি, সি মানে এখানে কি এটা না, সি সমান দেওয়া আছে না, এইটা যদি আমরা এখানে বসাই, সি সমান কত দেওয়া আছে? পঞ্চাশ যোগ zero point seven five Y. আমরা ব্র্যাকেটের ভিতর লিখবো, যেহেতু এটা মান বসাইছি এবং এটার মধ্যে দুইটা টার্ম আছে, সেহেতু আমরা কি করব? ব্র্যাকেটের মধ্যে লিখবো। যারা ম্যাথমেটিক্স ভালো বোঝেন সরাসরি লিখে ফেলিয়েন, সমস্যা নাই। আর যারা একটু কম বোঝেন আমার মতো, তারা, বা আমার মতো না, আমি আসলে ব্র্যাকেট দিব না, আমি দেই না, বাট আপনারা যারা কি করবেন ব্র্যাকেট দিবেন।
আর এগুলা লেখার দরকার নাই। তাহলে ওয়াই মাই মাইনাস আছে না, তাহলে এটা কি হবে মাইনাস পঞ্চাশ, আর এটাও কি হয়ে যাবে ব্র্যাকেটের আগে মাইনাস যেহেতু আছে প্লাস হয়ে যাবে minus, minus zero point seven five Y. তাহলে কি দাঁড়াইতেছে Y minus zero point seven five Y. তো এইগুলারে আমি একসাথে রাখি, মাইনাস পঞ্চাশ প্লাস ওয়াই, ওয়াই এর আগে কি আছে প্লাস আছে না, minus zero point seven five Y minus পঞ্চাশ যোগ একটা ওয়াই থেকে zero point seven five Y বাদ দিলে কত থাকে zero point two five Y. আপনারা কি করবেন, এখানে কি করতেছি একটা Y minus zero point seven five Y, তাহলে ক্যালকুলেটারে ক্লিক করেন, এখানে কয়টা ওয়াই, একটা ওয়াই, কারণ সবকিছুর সাথে কত থাকে, যে কোনো চলকের সাথে ওয়ান মাল্টিপ্লাই থাকে, যে কোনো চলকের সাথে ওয়ান মাল্টিপ্লাই থাকে। তাহলে আমরা কি করতেছি one minus zero point seven five করতেছি। তাহলে আপনার ক্যালকুলেটারে ক্লিক করেন one minus zero point seven five, দেখবেন জিরো পয়েন্ট টু ফাইভ আসবে। কত আসবে? Zero point two five Y. তাহলে আমার এখানে দেখেন সঞ্চয় সমান এরকম পেয়ে গেছি, সঞ্চয় সমান মাইনাস পঞ্চাশ plus zero point two five Y. তাহলে আমাদের একটু আগে যখন আমরা সঞ্চয় সমীকরণ দেখছি, সঞ্চয় সমীকরণ থেকে রেখা অঙ্কন করছি, তাই আমরা এখন কি করব, এই সঞ্চয় সমীকরণ থেকে আগের নিয়ম অনুযায়ী কি করব, সঞ্চয় রেখা অঙ্কন করে ফেলতে পারবো। এটা আমি দেখাচ্ছি না, আপনারাই পারবেন, আপনারা করবেন। করে যদি না পারেন তখন আমাকে ওই কমেন্ট করে জানাবেন, তখন আমি তখন আমি যোগাযোগ করার ব্যবস্থা করব, আমি বুঝাই দিব আবার, সমস্যা নাই। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।